Hi viewers, Facebook message ad campaign, ফেসবুকের মেসেজ অ্যাড ক্যাম্পেইনের সাকসেস স্ট্র্যাটেজিগুলো নিয়ে আজকে এই বিষয়গুলো নিয়ে আপনার সাথে তুলে ধরবো। Facebook message ads campaign strategy. তো বেসিক্যালি হচ্ছে ফেসবুকে যে মেসেজ অ্যাড রান করে সবাই, তো সেটার স্ট্র্যাটেজি কিভাবে আপনার সাকসেস হবেন, বেস্ট করবেন, সেই স্ট্র্যাটেজিগুলো নিয়ে আজকে আপনাদের সাথে তুলে ধরবো। কিউ কিউ মানে বেস্ট বেস্ট পয়েন্টগুলো। হ্যাঁ, তো এই স্ট্র্যাটেজির মধ্যে একটুখানি বলে নিই যে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় যে ক্যাম্পেইন চলে সেটা হচ্ছে Facebook strategy message campaign. তো এই message campaign কেন বাংলাদেশে? বেসিক্যালি বাংলাদেশের মানুষ মোস্ট অফ সবাই যারা পারচেস করতে চায় তারা এক দোকান, তিন দোকান, পাঁচ দোকান, ছয় দোকান যেমন ঘুরে ঘুরে দেখে, সেরকম মেসেজের মাধ্যমে মানুষ খুব কুইকলি একটা পণ্য বা সার্ভিস সম্বন্ধে একটু মেসেজ করলো, একটু কথা বললো, নলেজ নিল, জানলো প্রাইস কত। ভাইটাল পয়েন্ট হচ্ছে প্রাইস কত, প্রাইস কত। কাস্টমারদের একটা ফার্স্ট কোয়ারি প্রাইস কত, এটার প্রাইস কত, এটার দাম কত, এটার প্রাইস কত, এটার দাম কত। এই যে বিষয়, এর জন্যই বাংলাদেশে মেসেজ অ্যাডসটা মানুষের ট্রেন্ড অনুযায়ী, কালচার অনুযায়ী এটা খুব জনপ্রিয় বাংলাদেশে। আপনি সার্ভিস, যে কোনো পণ্যকে আপনি খুব কুইক সেল দিতে গেলে কাস্টমার এঙ্গেজমেন্ট করার জন্য মেসেজের বিকল্প নেই বাংলাদেশে। হ্যাঁ, তাহলে এই মেসেজ যখন আপনি রান করবেন, কি কি স্ট্র্যাটেজিগুলো আপনার ফলো করতে হয়? তো নাম্বার ওয়ান সেটা হলো, আবার বলি, যে বিষয়ে আপনি অ্যাড দিবেন তার একটা টার্গেট সেগমেন্টস, কাস্টমার মানে টার্গেট অডিয়েন্স, অডিয়েন্স সেগমেন্টটা ক্লাসিফাই করতে হবে যে কোন অডিয়েন্সকে আপনি রিচ করাবেন, কোন অডিয়েন্সকে তারা কোথায় থাকে, কি অবস্থা, রিচ না পোর না মাস পিপুল না কোনটা, সেই কালচারটা স্ট্র্যাটেজি করে দেন টার্গেট অডিয়েন্সটা আপনি ইন্টারেস্ট বা আপনার জিওগ্রাফির মধ্যে বা আপনার বিহেভিয়ার অনুযায়ী আপনি সেট করতে পারেন। এটা মেজর কোনো ইস্যু না, হ্যাঁ, বাট এটা একটা ইম্পর্ট্যান্ট যে অডিয়েন্সটাকে ভালো করে স্ট্র্যাটেজি করা, কারণ ওই অডিয়েন্সটার কাছে না পৌঁছালে আপনার টার্গেট বা পণ্য রাইট পার্সনের কাছে যাবে না, তাহলে সেলটাও আপনার কম হবে, রাইট? তাহলে সবার আগে হচ্ছে আপনার অডিয়েন্সটাকে বের করে ফেললেন, এটা very very important strategy number 2 হচ্ছে এখন আপনার সেই সেগমেন্ট অনুযায়ী কি কি কিওয়ার্ডস বা ইন্টারেস্ট বা বিহেভিয়ার ধরলে তাদেরকে কুইকলি পাওয়া যায়। এটা একটু ন্যারো অডিয়েন্সে গেলে বা অডিয়েন্সে গেলে আপনি ক্লিয়ারলি বুঝতে পারবেন। ধরেন আপনি সিইও দিবেন, ডক্টর দিবেন, না আপনার ইন্টারেস্ট দিবেন, BMW গাড়ি দিয়ে আপনি ওই টার্গেট অডিয়েন্সকে ধরতেছেন, এইটা আপনার ভেরি ভেরি ইজি। যে ইন্টারেস্ট হচ্ছে ওই জিনিসগুলোকে কেউ ইন্টারেস্ট করলে কুইকলি আপনাকে পাবে। আর বিহেভিয়ার হচ্ছে তার আচার আচরণের উপর বেস করে ধরে, আর জিওগ্রাফি হচ্ছে লোকেশন স্ট্যাটাস অনুযায়ী আর কি ধরে। তো এটা হচ্ছে ফেসবুকের স্ট্র্যাটেজি। হ্যাঁ, আবার এই অডিয়েন্সটা না দিয়ে যদি আপনি প্লে করতে চান হ্যাশট্যাগ দিয়ে, তো হ্যাশট্যাগ আপনার ক্যাপশনসের মধ্যে দিলে দেখবেন কুইকলি ফেসবুক ধরে ফেলতে পারতেছে যে কার কাছে আপনি একটা দিতে আছে। এটা একটা স্ট্র্যাটেজি আছে। হ্যাঁ, তো নাম্বার 3 হচ্ছে কন্টেন্ট ভিডিও দিবেন বা স্ট্র্যাটেজিক দিবেন বা আপনি ক্যারোসল দিবেন, ডিপেন্ডস করে আপনার কি বলে প্রোডাক্ট সার্ভিসের উপরে। তার মধ্যে ডেফিনেটলি ভিডিওটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট এখন, কারণ ভিডিও দিলে 30% বা 40% কস্ট আপনার কম হয়, রিচ বেশি হয়, এঙ্গেজমেন্ট বেশি হয়। হ্যাঁ, আপনার মোশনও দিতে পারেন 10 সেকেন্ড বা হাই কোয়ালিটি বা নিউ কন্টেন্ট হলে শেয়ারেবল কন্টেন্ট হতে হবে। বারবার বলি শেয়ারেবল কন্টেন্ট, কন্টেন্টটা দেখে যেন মানুষের, কন্টেন্টটা দেখে যেন মানুষের ইন্টারেস্ট করে পারে। ওকে, তো দেন ক্যাপশনসের মধ্যেও সুন্দর করে কিছু অল্প কথা দিবেন ক্যাপশনসের মধ্যে। এটা। আর 4 এবং 5 স্ট্র্যাটেজির মধ্যে হচ্ছে যে মেসেজগুলো আপনাকে মানুষ লিখবে, একজন ডেডিকেটেড পার্সনই থাকতে হবে, যে পার্সনটা ওই মেসেজগুলোকে রিপ্লাই করবে রেগুলারলি, একদম ইনস্ট্যান্টলি রিপ্লাই করে তার কোয়ারি অনুযায়ী তার কাছে ফোন নাম্বারটা আসলে নিতে হবে, লিড বের করতে হবে। লিড বের করতে হলে আস্ক করতে হবে যে আপনার ফোন নাম্বারটা, মোবাইল নাম্বারটা বা হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাকে দিন, আমার মার্কেটিং টিম আপনার সাথে কথা বলবে। নেওয়ার সাথে সাথে ইনস্ট্যান্ট তাকে কথা বলে তার রিকোয়ারমেন্টসগুলো ফিল আপ করে তাকে টার্গেট অডিয়েন্স কিনা বা টার্গেট প্রফেশন জানতে চাচ্ছে বা সে ফেক, এই জিনিসটাকে ক্লাসিফাই করতে হবে, কথার মধ্যে বোঝা যাবে। দেন তারপরে তাকে মডিফাই করে তাকে কাস্টমাইজভাবে কথা বলে কনভিন্স করে আপনার পারচেস অথবা ইয়েগুলোকে আপনার সেল দিতে হবে। এটা হচ্ছে নাম্বার 1। ডেডিকেটেড মার্কেটিং টিম যদি না থাকে এই লাইনে মেসেজ অনেক পাওয়া যায়, কিন্তু ডেডিকেটেড পার্সনের সাথে তাকে কাস্টমারের সাথে কমিউনিকেশনসের যে স্ট্র্যাটেজি এটা যদি ঠিক না থাকে, প্রোডাক্ট সার্ভিস সম্বন্ধে যদি ডিটেলসটা কনভিন্স করার মতন যদি কথাবার্তা না হয়, মেজরিটিটাই আপনার সেল হয় না, 98% সেল হয় না। যদি রাইট পারসন যদি এখানে কথা না বলে এক্সপার্ট লেভেলের, ম্যাচুরিটি লেভেলের এক্সিকিউটিভ বা ফ্রেশার দিয়ে কথা বলালে 98% সেল হয় না, 100% সেল হয় না। এই বিষয়টা যে কথা বলবে তার প্রোডাক্ট নলেজ জন্য ডিটেলস থাকে, ডিপ, তার সাথে কথা বলার জন্য সে মনে করে সে যে এক্সপার্ট, তো ওই ব্যাপারগুলো এনশিওর করতে হবে। তাহলে এই 4 1 2 3 4, নাম্বার 1 হচ্ছে আপনার অডিয়েন্স রিসার্চ করতে হবে। দেন 2 হচ্ছে অডিয়েন্সটাকে, টার্গেট অডিয়েন্সটা ন্যারো অথবা আপনার যেভাবে আপনি দেন রিটার্গেট, আপনি যেভাবে অডিয়েন্সটাকে দেন এটার মধ্যে হোক। দেন 3 হচ্ছে কন্টেন্টস, ক্যাপশনসটা সুপার কোয়ালিটিভাবে করতে হবে। দেন 4 হচ্ছে আপনার মেসেজগুলো যে রিপ্লাই দিবে, রিপ্লাই দেওয়ার মধ্যে তার জন্য একটা ফরম্যাট থাকে সুন্দরভাবে, যে এই কোশ্চেনগুলো করলে এই অ্যান্সারগুলো দিতে হবে। দেন হচ্ছে ফিনিশিংয়ে নাম্বার নিতে হবে তার কাছ থেকে। নাম্বারের 5 নাম্বার হচ্ছে যে পার্সন, ডেডিকেটেড পার্সন তাকে কল দিবে, সেই কনভিন্স করে তাকে যে বোঝায় তারপরে পণ্য বা সার্ভিসটাকে দিচ্ছে। এইখানে হচ্ছে আসলে সবচেয়ে মোস্ট যে জায়গা সেলসের, এই জায়গায় যদি কোনো গ্যাপ থাকে তাহলে আপনি 98% বা 100% সেল। অনেকে মেসেজ দিবে, নাম্বার দিয়ে দিবে, কারণ ওরা 4-5 জন 6-7 জনের সাথে আপনার এই প্রোডাক্ট বা সার্ভিসকে পারচেস করার জন্য সে ফেসবুকে কমিউনিকেশন করবে। কেননা ফেসবুকে অ্যালগোরিদম একটা অ্যাডে আপনি ক্লিক করলে সিমিলার ধরনের অ্যাড 3 দিন আপনার মোবাইলে সে দিবে। তো আপনিও সুযোগ পাচ্ছেন যে আরও 4-5টা কোম্পানির সাথে কথা বলতে। তাহলে যদি এই প্রোডাক্ট ও সার্ভিসটাকে আপনি সুন্দরভাবে তার সাথে কমিউনিকেশন না করে, কনভিন্স না করে, কমিউনিকেশন ট্রাস্ট বিল্ড আপ না করেন, তাহলে সে অন্য অন্য জায়গা থেকে কিনে ফেলবে, রাইট? আর ডেফিনেটলি আপনার প্রোডাক্টের কোয়ালিটি ভালো থাকতে হবে, তাহলে হচ্ছে ইজিলিতে আপনার মেসেজ অ্যাড দিয়ে বাংলাদেশের যে কোনো সার্ভিস, যে কোনো প্রোডাক্টস, পণ্যকে ইজিলিতে বাংলাদেশের মার্কেটে ফেসবুকের মাধ্যমে বুস্ট করে বা অ্যাড অ্যানালাইসিস, অ্যাড দিয়ে, হ্যাঁ, ফেসবুক ক্যাম্পেইন চালিয়ে, message campaign চালিয়ে সেল দেওয়া পসিবল। এবং কি পরিমাণে পসিবল দেখেন, ধরেন আপনি যেটাই আপনি বুস্টিং করেন $100, $500, $1000, তার দেখবেন যে অনেক অনেক গুণ বেশি সেল আপনি আসবেই। তবে 1 মাস, 2 মাস, 3 মাস না, মিনিমাম 6 মাস আপনার ওই বিষয়ে আপনি অ্যাড যাবেন, অ্যানালাইসিস করবেন, ডেভেলপ করবেন, আপনি নিজে বুঝতে পারবেন। ফেসবুক একদম ভেরি ভেরি সহজ টেকনিক্যালি। মোবাইলে ঢুকবেন বা ফেসবুকে অ্যাড ম্যানেজারে ঢুকলেই দেখতে পারবেন যে কোনটা। এটা 5-10 মিনিটের ব্যাপার যে আপনি মেসেজে গেলেন, মেসেজের মধ্যে গিয়ে ইমেজ দিলেন, মেসেজের কয়েকটা কোশ্চেন্সের অ্যান্সার দিয়ে দিলেন, দেন হচ্ছে যে আপনি মেসেজ বাটনটা দিয়ে দিলেন, টার্গেট অডিয়েন্সে দিয়ে দিলেন, কি বলে কত ডলার, কত ডলার বা টাকা খরচ করবেন সেটা দিয়ে দিলেন, কয়দিন থেকে কয়দিন অ্যাড চলবে, এটা ইজিলি একটা ফরম্যাট। এটা আপনি একবার দেখলে আপনি ইজিলি দিতে পারবেন, সহজ, খুব সহজ। তো এই বিষয় ছিল হচ্ছে আজকে আমার ফেসবুক মেসেঞ্জার স্ট্র্যাটেজি। তো ডেফিনেটলি আমার এই অ্যাডভান্স লেভেলের যে এক্সপেরিয়েন্স থেকে যে কথাগুলো আপনাদেরকে বললাম, আপনারা এই যে কাজে লাগান, নিজের বিজনেস হোক বা যারা এসইও এক্সপার্ট শিখতেছে বা এসইও এক্সপার্ট বা সবারই এই জিনিসগুলা, স্ট্র্যাটেজিগুলো, টেকনিকগুলো জানলে অনেক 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 হেল্প হবে এবং অনেক মিনিমাম কস্টের মাধ্যমে, সিপিসির মাধ্যমে, হ্যাঁ, কস্ট থ্রু কস্টের কম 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 সিপিসির মাধ্যমে দেখবেন যে আমরা বেশি আয় লিড পাচ্ছেন, হ্যাঁ, বেশি লিড পাচ্ছেন। তো আমার এই ভিডিওটা ভালো লাগবে ডেফিনেটলি, ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, কমেন্টস করবেন। যদি নতুন নতুন টপিক নিয়ে কথা বলতে চান স্ট্র্যাটেজির উপরে, আমি সাধারণত Facebook ad strategy, SEO ad, SEO strategy আর হচ্ছে PPC Google ad strategy series অনুযায়ী আমি আপনাদের সাথে আছি। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। যারা একদম নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you so much.